বন্ধুরা, সুন্দর লম্বা ঘন কালো চুল কিন্তু আমাদের সকলেরই ভীষণ পছন্দ। তবে তোমরা কি জানো, বাড়িতে থাকায় রান্নাঘরে থাকা দুটো মশলা দিয়ে তোমরা তোমাদের চুলকে কিন্তু দ্রুত লম্বা করে নিতে পারো, চুলকে কালো সুন্দর মজবুত ও মোলায়েম করে নিতে পারো। বন্ধুরা, হেয়ার ফল কিন্তু আজকাল একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। দেখবে প্রচণ্ড গরমে, ঘামে কিংবা বর্ষার স্যাঁতস্যাঁতে ওয়েদারে আমাদের কিন্তু প্রচুর চুল পড়ে। এছাড়াও ঠিকমতো কেয়ার না করার ফলে কিংবা বিভিন্ন কারণে কিন্তু আমাদের হেয়ার ফল হতে থাকে, হেয়ার লাইন্স পেছনে চলে যেতে থাকে, মাথাটা ফাঁকা হয়ে যেতে থাকে। আবার অনেকের দেখবে ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রফের মতো সমস্যা দেখায়। আবার কিন্তু অনেকের অল্প বয়সেও কিন্তু চুলে পাক ধরে। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো না, যেটা এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের চুলকে কিন্তু সুন্দর লম্বা ঘন কালো করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, হেয়ার গ্রোথ হতে স্টার্ট করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে শুরু করবে। এবং পার্লারে গিয়ে স্পা করলে কিংবা ধরো হেয়ার ট্রিটমেন্ট করলে না, চুলের মধ্যে যেমন একটা সিল্কিনেস চলে আসে, চুলটা যেমন সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে যায়, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের চুলে সেরকমই রেজাল্ট দেবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এর মধ্যে কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল দেওয়া নেই, সম্পূর্ণ ন্যাচারাল উপায়, প্রাকৃতিক উপায়ে ঘরে থাকা জিনিসগুলোকে ব্যবহার করেই কীভাবে তোমরা তোমাদের হেয়ার ফলকে কম করবে এবং হেয়ার গ্রোথকে বুস্ট করবে না, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলেই ইউজ করতে পারে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল হেয়ার কেয়ার রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে এখানে আমি একটা ক্লিন বোল নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করছি প্রায় 1 গ্লাস পরিমাণ জল। যে জল তোমরা খাওয়ার জন্য ইউজ করো সেই জলই কিন্তু এখানে ব্যবহার করবে। এরপরে আমি এখানে যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে বেলেফ অর্থাৎ তেজপাতা। হ্যাঁ, তেজপাতা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এটা আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে, আমাদের চুলের গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, চুল ঝরা পড়া কম করতে সাহায্য করে এবং মাথায় নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করে। এর মধ্যে কিন্তু antioxidant, vitamin and essential oil থাকে, যেটা আমাদের স্ক্যাল্প হেলথকে মেনটেন করতে সাহায্য করে এবং হেয়ার গ্রোথকে বুস্ট করে। তো আমি দেখো এখানে দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, আর এটাকে না টুকরো টুকরো করে এই জলের মধ্যে আমি অ্যাড করে দিলাম। নেক্সট আমি এটার মধ্যে যেটা অ্যাড করব সেটা হচ্ছে লবঙ্গ। হ্যাঁ, লবঙ্গ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। দেখবে মার্কেটে অনেক দামে ক্লভ অয়েল, ক্লভ টোনার কিন্তু বিক্রি হয়। তবে খুব সহজেই কিন্তু এভাবে তোমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারো। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস আছে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, আমাদের স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করতে সাহায্য করে এবং এটা কিন্তু স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশনকেও বৃদ্ধি করতে সাহায্য করে। আর এটা চুল ঝরা পড়া বন্ধ করে কিন্তু চুলকে দ্রুত লম্বা করতেও সাহায্য করে। তো দেখো আমি এর মধ্যে জাস্ট 8 থেকে 10টা লবঙ্গ এর মধ্যে আমি অ্যাড করে নিলাম।
নেক্সট আমি এর মধ্যে অ্যাড করছি 1 চামচ পরিমাণ মেথি দানা। মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, চুলকে ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রো করতে সাহায্য করে এবং এটা কিন্তু চুলকে দ্রুত লম্বা করতেও সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, iron and antioxidant থাকে, যেটা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে এবং চুলকে কিন্তু লম্বা করতে সাহায্য করে। তো দেখো, ভালোভাবে এই তিনটে জিনিসকে আমি জলের মধ্যে মিক্স করে দিলাম। এইবার এটাকে আমি গ্যাসের ফ্লেমের মধ্যে বসিয়ে দেবো। লো থেকে মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা গ্যাসের মধ্যে রেখে এটাকে কুক করবে। দেখবে যতক্ষণ আমরা 1 গ্লাস জল নিয়েছিলাম, জলটা কমে প্রায় হাফ গ্লাসের কাছাকাছি হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে বয়েল করবে। দেখবে কিছুক্ষণ যাওয়ার পরে এই যে জলটার রংটা না একদম গোল্ডেন কালার হয়ে যাবে। মেথি, তারপরে এর মধ্যে দেওয়া যে লবঙ্গ, তেজপাতা, সবকিছুর গুডনেস কিন্তু এই জলটার মধ্যে তখন চলে আসবে। আর তখন কি করবে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। গরম গরম কিছু ইউজ করবে না, ঠান্ডা হলে রুম টেম্পারেচারে যখন আসবে তখনই কিন্তু এটাকে আমরা ইউজ করব। দেখো, ঠান্ডা হওয়ার পরে এটাকে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। আর আজকে যে রেমেডিটা শেয়ার করছি না, এটা কিন্তু ফ্রিজে রেখে তোমরা 10 থেকে 15 দিনের মতো ইউজ করতে পারো। তো দেখো, এইবার আমরা পেয়ে গেছি আমাদের হেয়ার গ্রোথ টোনারটা। এর মধ্যে আমি অ্যাড করছি কয়েক ফোঁটা কোকোনাট অয়েল। পুরো ভর্তি করে চামচ দেওয়ার দরকার নেই, এটা আমরা কোনো অয়েল তৈরি প্রিপেয়ার করছি না, এটা জাস্ট একটা লাইট আমরা টোনার তৈরি করছি, যেটা আমাদের চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করবে আর চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে। তো দেখো, ভালো মতো এর মধ্যে ভালো করে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এবার এটাকে চাইলে তোমরা কিন্তু কোনো স্প্রে বটল কিংবা গ্লাস কন্টেনারে ভরে স্টোর করে রেখে দিতে পারো। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো, সবার প্রথমে আমি একটা কটন বল নিয়ে নিয়েছি আর এটাকে ভালোভাবে এর মধ্যে ডিপ করে দিচ্ছি। এইবার এই কটন বলের সাহায্যে কিন্তু আমি আমার পুরো চুলের মধ্যে এটাকে ব্যবহার করব। সবার প্রথমে কিন্তু আমি চুলটাকে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিয়েছিলাম। যখনই তোমরা ইউজ করবে না কোনো hair growth serum, tonic, mask কিংবা ধরো অয়েলিং করছো, চুলটাকে ভালোভাবে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নাও। আর দেখো, এইভাবে আমি একদম চুলের গোড়ায় গোড়ায় কিন্তু এটাকে ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটাকে এই ধরনের ন্যাচারাল রেমেডি ইউজ করার পর থেকে কিন্তু আমার হেয়ার গ্রোথটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি হয়েছে। খুব ভালোভাবে এটা কিন্তু সম্পূর্ণ স্ক্যাল্পে আমি লাগিয়ে নেব। এটা চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুলের যে ঝরা পড়াটা আছে না সেটাকে কিন্তু কম করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করবে। আর স্ক্যাল্পের পাশাপাশি আমি এটা লেন্থেও অ্যাপ্লাই করব, কারণ এইটা কিন্তু আমাদের চুলের যে রুক্ষ সূক্ষ্ম ঝাড়ুর মতো অনেকের চুল হয়ে যায় না, দেখবে ড্যামেজ হয়ে যায়, সেই ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। এর মধ্যে রয়েছে মেথি, যেটা চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে, আর কোকোনাট অয়েল, যেটা কিনা চুলকে নারিশ করতে সাহায্য করে, স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, ড্যামেজ দুমুখো চুলকে রিপেয়ার করতে সাহায্য করে। অ্যাপ্লাই করার পরে হালকা হাতে একটু স্ক্যাল্পে মাসাজ দিয়ে দেবে। মাসাজ দিলে কিন্তু স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথটা কিন্তু খুব তাড়াতাড়ি বুস্ট হয়। তো দেখো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিয়েছি। এটা তোমরা স্নানের আগে আধা ঘন্টা আগেও অ্যাপ্লাই করতে পারো কিংবা ওভারনাইটও কিন্তু এটাকে অ্যাপ্লাই করে রাখতে পারো। তো দেখো জাস্ট অ্যাপ্লাই করে নিয়েছি, আর কিছু করার প্রয়োজন নেই। তোমরা চাইলে এটা এরপরে জাস্ট যারা অয়েল ইউজ করতে পছন্দ করো, মানে একটু তেল তেলে চুল রাখো, ডেলি শ্যাম্পু করো না, তারা এরপর নর্মাল মানে জল দিয়ে চুলটাকে ধুয়ে নিতে পারো। আর যারা শ্যাম্পু করো তারা এরপরে শ্যাম্পু করে নিতে পারো। তো দেখো আজকে আমি তোমাদের সঙ্গে আরও একটা হেয়ার গ্রোথ শ্যাম্পু শেয়ার করছি। সপ্তাহে 2 থেকে 3 দিন এইভাবে তোমরা শ্যাম্পু করবে। শ্যাম্পু কিন্তু ডেলি ইউজ করা ভালো না, তো সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু তোমরা এইভাবে শ্যাম্পু করতে পারো। এইবার দেখো আমি এখানে 8 থেকে 10টার মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। লবঙ্গ আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, আমাদের যে স্ক্যাল্পে ইনফেকশন, ড্যান্ড্রাফ, ইচিনেস থাকে না, এগুলোকে কিন্তু কম করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করেছিলাম প্রায় 1 গ্লাস পরিমাণ মতো জল। এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ চা পাতা। চা পাতা কিন্তু আমাদের চুলকে কালো করতে সাহায্য করে এবং ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে। এর পাশাপাশি কিন্তু চা পাতা আমাদের স্ক্যাল্পে যে ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে না, সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করে। দেখো ভালো করে জলের মধ্যে এই দুটো জিনিসকে মিক্স করে নিলাম। এইবার এই চা পাতাটাকে না আমরা লো ফ্লেমে বয়েল করব, যেরকম ভাবে চা আমরা বানাই ঠিক সেরকমই, তবে এখানে এই ক্ষেত্রে একটু গাঢ় ঘন লিকার কিন্তু আমরা বানিয়ে নেব। মোটামুটি 5 থেকে 6 মিনিট এইভাবে তোমরা চা পাতাটাকে বয়েল করবে, তাহলেই দেখবে এই রংটা না অনেক বেশি গাঢ় হয়ে গেছে। আর আমরা যে 1 গ্লাস জল নিয়েছিলাম না, সেটাও অনেকটা কমে যাবে। যখন দেখবে চায়ের লিকারটা ঘন হয়ে গেছে, চা পাতার গুডনেস আর লবঙ্গর গুডনেস এই তখন বুঝবে এই জলটার মধ্যে চলে এসেছে। এবং তখন কি করবে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এই যে চা পাতা আর লবঙ্গর যে জলটা আছে না, সেটাকে আমরা ছেঁকে নিলাম। এইবার আমি এর মধ্যে অ্যাড করব একটা জিনিস। তবে আমি বলে দিই, যদি কারোর প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ থাকে তারা কিন্তু এখানে লেমন জুস অ্যাড করতে পারো। অনেকের লেমন জুস স্যুট করে না, তাই আমি এটা অ্যাড করছি না। তোমাদের যাদের আছে এবং স্যুট করে তারা কিন্তু এখানে লেমন জুস অ্যাড করতে পারো। আমি এখানে অ্যাড করছি একটা শ্যাম্পু। তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেটা ইউজ করে নেবে। আমি এখানে 2 টাকা দামের একটা ডাভ শ্যাম্পু অ্যাড করে নিচ্ছি। এইটা অ্যাড করছি কারণ খুব সহজে এটা পাওয়াও যায়, সব জায়গায় মোটামুটি অ্যাভেলেবেল আর অ্যাফোর্ডেবলও। 2 টাকার মধ্যে তোমরা কিন্তু এই পাউচটা পেয়ে যাবে। এছাড়াও Clinic Plus, Pantene, L'Oreal, I mean যে যেটা ইউজ করো না, যার যেটা স্যুট করে সে সেটা এখানে মিশিয়ে নেবে। দেখো আমাদের DIY hair growth clove shampoo কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই টোনারটাকে না তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো। যেদিন যেদিন শ্যাম্পু করবে রুম টেম্পারেচার এনে তারপর তার মধ্যে শ্যাম্পু কিন্তু অ্যাড করে নিতে পারো। তবে আমি অলওয়েজ সাজেস্ট করি, খাবার যেমন ফ্রেশ খাওয়া ভালো না, সেরকম ন্যাচারাল রেমেডিজও ফ্রেশ যতটা অ্যাপ্লাই করবে ততটাই কিন্তু ভালো। আর যদি সময় না থাকে, আমাদের বিজি লাইফস্টাইলের জন্য তো আজকাল আমরা সময় পাই না, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এটাকে ফ্রিজে রেখে স্টোর করতে পারো, খারাপ হবে না। তো চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা, এটা দিয়ে সপ্তাহে কিন্তু তোমরা 2 থেকে 3 দিন এভাবে শ্যাম্পু করতে পারো। যখন শ্যাম্পু অ্যাপ্লাই করবে না তখন মোটামুটি 5 থেকে 7 মিনিট ভালোভাবে স্ক্যাল্পে একটু মাসাজ দেবে, যাতে স্ক্যাল্পটা ডিপ ক্লিন হতে পারে। যে ড্যান্ড্রফ থাকে স্ক্যাল্পের মধ্যে, ধুলো বালি ময়লা যেগুলো সব আটকে থাকে না, সেগুলো কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। ডেলি কিন্তু শ্যাম্পু ইউজ করবে না, সপ্তাহে 2 থেকে 3 দিন সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু এইভাবে শ্যাম্পু করে নিতে পারো। তো দেখো, শ্যাম্পু করার পর জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর তারপর চুলটা শুকানোর পরে যে রেজাল্ট আসে না সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে গেছে। আর এর পাশাপাশি আমি তোমাদের সঙ্গে আরও কয়েকটা টিপস শেয়ার করতে চাই যাতে তোমাদের চুলটা খুব দ্রুত লম্বা হয়। প্রথমত প্রচুর পরিমাণে জল খাবে, দ্বিতীয়ত ভিটামিন সি আছে এমন খাবার খাবে, যেমন ধরো লেবু, আমলকি, এই ধরনের খাবারে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং আয়রন আছে এই ধরনের খাবার খাবে, যেরকম ধরো শাক, এরকম অনেক ফল রয়েছে, সবজি রয়েছে যার মধ্যে কিন্তু আয়রন আর ভিটামিন সি এর পরিমাণ অনেক বেশি পাওয়া যায়। তো সেগুলো তোমরা রেগুলার খাওয়ার মধ্যে ইনটেক করতে পারো, তাহলেও কিন্তু ভেতর থেকে হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করবে। তো আজকের রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে গেছে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।